Hey everyone, I hope you guys are fine. Welcome to another new reaction video for movie trailer. The movie is gonna be released in this upcoming Eid ul Azha, কুরবানিদের মধ্যে আসতেছে শরীফুল রাজের নতুন ছবি ইনসাফ, অ্যান্ড এটা নায়িকা হল কি তাসনিয়া ফারিন। ইনসাফ ছবি ট্রেলারটা আমি অলরেডি একবার দেখছি অ্যান্ড আমার কাছে ভাল লাগছে। অ্যাকশন রিলেটেড একটা ছবি। হেডফোনটা পরে নিয়েন।
এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে,
ওকে ওকে ওকে, এখানেই তো প্রথমেই তো মানে ভাল লাগে না এই বিষয়টা। এই যেখানে যে ব্লাস্টটা হয়েছে, এখানে তো এত বড় একটা ব্লাস্ট, সবাই তো উইরা উইরে যাবো, এরকম একটা রিয়েলিস্টিক সিন দিত তাহলে একদম 100-তে 100 হইতো। এখানে একটা মিস্টেক হয়েছে I think, আমার কাছে এটা মনে হয়।
সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
ওকে, এখানে তো আপনার নায়ককে দেখছেনই, শরীফুল রাজ, ওনার নাম হলো গিয়ে ইউসুফ অ্যান্ড এক সময় ডন ছিল। ওকে, let's see.
আজব ক্যারেক্টার, খুন করার পরে সে নাকি দুধ
প্রথম লুকটা দেখছেন, একদম চুল টুল ছোটো মোটো একটা কুড়াল হাতে, জোস ভালোই।
দিয়ে গোসল করে। ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না। এটা কি ৮ পর্বের ওয়েব সিরিজ?
ইউসুফ হলে গিয়া বড় লেভেলের খুনি, যে নাকি খুন করার পরে দুধ দিয়ে গোসল করে, বিশাল অবস্থা। ওকে, দেন তাসনিয়া ফারিনের প্রথম look, as usual as usual.
Build up, build up, এটা সিনেমা।
এখানে কিন্তু আমরা শরীফুল রাজের দুই দুই ধরনের লুক পাইছি। প্রথমটা দেখলাম চুল টুল ছোট, তারপরে দেখলাম আবার চুল বড়। ওকে, তো দেখি ছবিটা অনেক ভার্সেটাইল হবে। এই ছবিটাতে লক্ষ্য করেন, এবার এই ছবিটাতে লক্ষ্য করেন, কি মিল পাইছেন? আমি এই ছবিটার মধ্যে অনেকটাই পুষ্পার একটা ভাইব পাইতেছি। পুষ্পা যেরকম গ্রামের মধ্যে জঙ্গলের মধ্যে একটা সিন ছিল, অনেক সিন ছিল, এই ছবিটার মধ্যে কিন্তু জঙ্গল রিলেটেড সিনগুলো আছে। এবং পুষ্পার মতো এই মুখের মধ্যে যে অস্ত্রটা এই মানে কামড় দিয়েছে আর কি এটা, তারপরে হলে গিয়ে আপনার এই পুষ্পা কিন্তু আরেকটা জিব্বা বের করে রাখতে একটু মানে এমন করে রাখতো আর কি, তো ওইটাও কিন্তু এই শরীফুল রাজের এই ছবিটার মধ্যে কিন্তু আছে। তো পুষ্পার একটা ভাইব পাইতেছি।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে,
ও ও হো হো হো।
কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
স্যার,
আমরা কথাটা আরেকবার শুনি, এটা অনেক ভাইরাল হয়েছে কথাটা।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
হ্যাঁ, এটা তো আমার বর্তমান সমাজেরই অবস্থা ভাই।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এটার মধ্যে না মানে তাসনিয়া ফারিনের যেই ভয়েসটা,
আমি কেসটা রিওপেন করতে চাই।
as it is a movie, এটার ওই বিষয়গুলো ওই লেভেলের হওয়া উচিত, ঠিক আছে? আমি এরকম ভিডিও বানাইতেছি, এটা তার ভিডিও না, এটা একটা ছবি। হ্যাঁ, তো তাসনিয়া ফারিনের যেই ভয়েসটা আমার কাছে ভালো লাগে নাই আসলে, I don't know.
দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
আই রা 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 রা।
আমি অমানুষ মারি,
কিরে,
মানুষ মারি না।
এটা ঈশা না? এই যে আমাদের মোশাররফ করিম না? ভাই রে ভাই, কি লুক রে ভাই। ওরে ওকে ভাই, করা লাগছে, মানে মোশাররফ করিমের পার্টটা একদম 100-তে 100।
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
আমি অমানুষ মানি, মানুষ মানি না।